বীরভূমের নাম শুনলেই মনে পড়ে অনুব্রত মণ্ডলের কথা। সেই গুড় বাতাসা, পাঁচন, নকুলদানা, সেই শব্দগুলো আর নেই, বাকি সব ইতিহাস। 2024 সালের লোকসভা ভোট বেশ শান্তিতেই মিটেছে। এবার 2024 সালে বীরভূম লোকসভার টিএমসির ক্যান্ডিডেট ছিলেন অভিনেত্রী শতাব্দী রায়, বিজেপির ক্যান্ডিডেট ছিলেন দেবতনু ভট্টাচার্য ও কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলেন মিল্টন রশিদ। তো চলুন দেখে নিই বীরভূম লোকসভার 7টি বিধানসভা অনুসারে ভোটের ফলাফল। চলুন দেখে নিই বীরভূম লোকসভার 7টি বিধানসভা। 1 রামপুরহাট, 2 নলহাটি, 3 মুরারি, 4 হাসান, 5 সাঁইথিয়া, 6 সুরি, 7 দুবরাজপুর। নলহাটি, এখানে বিজেপি পেয়েছে 60,914টি ভোট, টিএমসি পেয়েছে 87,340টি ভোট, কংগ্রেস পেয়েছে 52,276টি ভোট, নোটায় পড়েছে 1415টি ভোট। এখানে টিএমসি 26,426 ভোটে এগিয়ে, বিজেপি এখানে দ্বিতীয় স্থানে। মুরারি, এখানে বিজেপি পেয়েছে 47,481টি ভোট, টিএমসি পেয়েছে 1,06,331টি ভোট, কংগ্রেস পেয়েছে 56,488টি ভোট, নোটায় পড়েছে 1233টি ভোট। টিএমসি 49,843 ভোটে এগিয়ে, এখানে কংগ্রেস দ্বিতীয়। 3 রামপুরহাট, বিজেপি পেয়েছে 90,618টি ভোট, টিএমসি পেয়েছে 97,579টি ভোট, কংগ্রেস পেয়েছে 95,609টি ভোট, নোটায় পড়েছে 2602টি ভোট। এখানে টিএমসি 6,961 ভোটে এগিয়ে, বিজেপি এখানে দ্বিতীয়। 4 হাসান, বিজেপি পেয়েছে 55,447টি ভোট, টিএমসি পেয়েছে 94,405টি ভোট, কংগ্রেস পেয়েছে 52,643টি ভোট, নোটায় পড়েছে 1349টি ভোট। এখানে টিএমসি 38,958 ভোটে এগিয়ে, বিজেপি দ্বিতীয় স্থানে। সুরি বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 94,423টি ভোট, টিএমসি পেয়েছে 1,06,922টি ভোট, কংগ্রেস পেয়েছে 14,672টি ভোট, তাই পড়েছে 2377টি ভোট। টিএমসি 12,499 ভোটে এগিয়ে, বিজেপি এখানে দ্বিতীয় স্থানে। 6 দুবরাজপুর, এখানে বিজেপি পেয়েছে 84,655টি ভোট, টিএমসি পেয়েছে 1,02,935টি ভোট, কংগ্রেস পেয়েছে 10,576টি ভোট, নোটায় পড়েছে 2688টি ভোট। এখানে টিএমসি 18,280 ভোটে এগিয়ে, বিজেপি দ্বিতীয় স্থানে। সাঁইথিয়া বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 84,223টি ভোট, টিএমসি পেয়েছে 1,19,460টি ভোট, কংগ্রেস পেয়েছে 13,308টি ভোট, নোটায় পড়েছে 2375টি ভোট। এখানে টিএমসি 35,237 ভোটে এগিয়ে, এখানে বিজেপি দ্বিতীয় স্থানে। পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি পেয়েছে 2550টি ভোট, পোস্টাল ভোটে টিএমসি পেয়েছে 2987টি ভোট, পোস্টাল ভোটে কংগ্রেস পেয়েছে 688টি ভোট, পোস্টাল ভোট নোটায় পড়েছে 56টি, পোস্টাল ভোটে টিএমসি 439 ভোটে এগিয়ে। মোট প্রাপ্ত ভোট, বীরভূম লোকসভায় মোট টিএমসি, বিজেপি, কংগ্রেসের প্রাপ্ত ভোট। বীরভূম লোকসভায় বিজেপি মোট ভোট পেয়েছে 5,20,311টি, যেটি 34.6%। টিএমসি পেয়েছে 7,17,961টি ভোট, মোট 47%। কংগ্রেস পেয়েছে 2,26,260টি ভোট, মোট 14.81%। এখানে নোটায় ভোট পড়েছে 14,093টি ভোট। বীরভূম লোকসভায় টিএমসি ক্যান্ডিডেট শতাব্দী রায় 1,97,650 ভোটে জয়ী হয়েছেন।